তো আমরা এখন চলে এসেছি প্রস্তর রাজবাড়ি, দেখতেই পাচ্ছ ওদিকে বুকিং চলছে, নাম ধরে ডাকাডাকি করছে, পুরো ভিড়, কি সুন্দর।
দুর্গা প্রতিমাটা কি
তো দেখতেই পাচ্ছ সব ওয়েটিং আছে। তো ম্যাডামের অনেকক্ষণ খিদা পেয়েছে, বেচারা তখন থেকে মেনু কার্ড দেখে যাচ্ছে, কিন্তু এখনো খাবার হয়নি, পুরো মুড খারাপ, এখনো ওয়েটিং ওয়েটিং, এখনো ওয়েটিং ই চলে যাচ্ছে।
আমি পোস্ত খাবো।
বেচারা পোস্তর জন্য পাগল, বলছে আমি পোস্ত খাবো, ঠিক আছে।
বেগুন ভাজা একশো টাকা।
তো দেখি কখন নাম ডাকে, দেখা যাক, তারপরে দেখাচ্ছি।
তারপরে দেখাচ্ছি মেনু। ফাইনালি আমরা টেবিল পেয়ে গেছি, এখন ফাঁকা আপাতত। এই দেখো ভেতরটা দেখে নাও। অর্ডার দেওয়া হয়ে গেছে, দেখি তারপর দেখাচ্ছি। তো এই যে আমাদের স্যার হাত ধুয়ে চলে এসেছে খাবার খাবে বলে, কি খুশি মা।
আমাদের খাবার চলে এসছে, এখন পরিবেশন হচ্ছে।
এখানে আছে
এই যে ইনি পরিবেশন করছেন ম্যাডাম।
এখানে আছে ভাত, আলু পোস্ত, ডাল, হচ্ছে।
ভাত, আলু পোস্ত, ডাল, ভেটকি মাছের পাতুরি। তারপরে আগে পরে দেখাচ্ছি, এখন খুব খিদে পেয়ে গেছে। টাটা।